পৃষ্ঠা 18, গণিত অষ্টম শ্রেণীর অনুশীলনী 2.1। 1 নম্বর যে প্রশ্নটা আছে, ঠিক আছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখানে দুই ধরনের বিক্রেতা, একটা আছে খুচরা বিক্রেতা, একটা আছে পাইকারি বিক্রেতা। খুচরা বিক্রেতা যেটা ছিল, অর্থাৎ পাইকারি বিক্রেতা যেটা বিক্রি করবে এটা খুচরা বিক্রেতার ছিল ক্রয় মূল্য, অর্থাৎ পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে এবং খুচরা বিক্রেতা আরেকজনের কাছে বিক্রি করবে, তার মানে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য আর খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একই হবে। সমাধান 20%, এজন্য 20% খুচরা বিক্রেতারও লাভ, পাইকারি বিক্রেতারও 20% লাভ। তাহলে পরে যেহেতু পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করতে বলছে, এ কারণে খুচরা বিক্রেতার তথ্যটা আগে বের করতে হবে। 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা, অর্থাৎ 20% লাভ হয়। পার্সেন্টেজ মানে হচ্ছে, পার্সেন্টেজ অর্থ হচ্ছিল 100 ভাগের এক ভাগ, অর্থাৎ এখানে 20% লাভ, তার মানে 100 থেকে আরও 20%, আরও 20 বেড়ে যাবে, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 120, কারণ এখানে 120-এর তুলনায় এক ছোট, যার কারণে ছোট মানে কম, কম হলে পরে ভাগ হবে, এখানে ভাগ আকার হয়েছে। অতএব বিক্রয় মূল্য 576 টাকা। এটা ছিল খুচরা বিক্রেতা তথ্য। খুচরা বিক্রেতার কিন্তু 576 টাকা ছিল খুচরা বিক্রয় মূল্য, তাহলে 576 টাকা হলে ক্রয় মূল্য হবে, এখানে একের তুলনায় এটা বড় 576, যার কারণে বেশি বেশি হলে গুণ, তাহলে এখানে গুণ আকারে লেখা হয়েছে। এখানে উপর নিচে কাটাকাটি, এবার কাটাকাটি করতে হবে, কাটাকাটি মানে ভাগ, শূন্য সাথে শূন্য কাটালাম, অর্থাৎ যেটা মিলে গেছে শূন্য সাথে শূন্য মিলছে বলে কাটিয়ে দিলাম। এবার 12-র সাথে 576-এ কাটলে পরে 48 হয়, অর্থাৎ ভাগ করলে, কাটাকাটি মানে ভাগ, এটার সাথে এটা 12-র সাথে 576-এ ভাগ করলে 48 হবে। তাহলে নিচে কোনো সংখ্যা নেই, উপরে আছে 10 আর আছে 48, 10 আর 48 গুণাকারে গুণ করলে 480 টাকা। এটা হচ্ছে এখানে 480 টাকা হলো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, অর্থাৎ খুচরা বিক্রেতা পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনছে, এই কারণে পাইকারি বিক্রেতার যেটা বিক্রয় মূল্য হবে সেটা খুচরা বিক্রেতার হচ্ছিল ক্রয় মূল্য। তার কারণে এইটা যেমন একদিকে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য অপরদিকে পাইকারি বিক্রেতার এটা হচ্ছে বিক্রয় মূল্য একই 480 টাকা। তাই এখানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য না লিখে লিখছি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, কারণ পাইকারি বিক্রেতার তথ্যটাই বের করতে হবে। এই কারণে আবার 20% লাভে পাইকারি বিক্রেতারও কত ছিল 20% লাভ, যার কারণে আবার সে 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 20% লাভ, লাভ মানে যোগ হবে 100 থেকে 20 যোগ হবে, তাহলে 100 যোগ 20 মানে 120 টাকা। এখানে একবারে লেখা হয়েছে 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য এটা কিন্তু পাইকারি বিক্রেতার, তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে এখানে 120 থেকে 120-এর তুলনায় এক ছোট, ছোট হলে কম, কম মানে ভাগ, তাহলে এখানে হবে ভাগাকার, 100 উপরে থাকবে নিচে 120। এবার হচ্ছে বিক্রয় মূল্য 480 টাকা, অর্থাৎ এটা বিক্রয় মূল্য, এটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য ছিল 480 টাকা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য হবে, যেহেতু একের তুলনায় এটা বড় 480, যার কারণে বেশি হলে পরে গুণ হবে, তাহলে 100-র সাথে গুণ হয়েছে উপরে, শূন্যর সাথে শূন্য কাটা, আর 12-র সাথে 48-এর ভাগ করলে 4 হয়, তাহলে নিচে আর কোনো সংখ্যা নেই, অবশিষ্ট আছে উপরে, উপরে আছে 100 গুণ 4, তাহলে 100 গুণ 4 সমান সমান 400 টাকা গুণ করলে। তাহলে শুরুতে দ্রব্যটির ক্রয় মূল্য ছিল 400 টাকা। এখানে বলছিল পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। পাইকারি বিক্রেতা মানে প্রথম যে বিক্রেতা ছিল, পাইকারি বিক্রেতা খুচরো বিক্রেতার কাছে বিক্রি করছিল, এই কারণে পাইকারি বিক্রেতার মানে শুরুতে দ্রব্যটির ক্রয় মূল্য ছিল 400 টাকা। 2 নম্বর, একজন দোকানদার কিছু ডাল 275.00 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হবে? এখানে দুইটা কথা আছে, একটা আছে 5% ক্ষতি হলো, যদি 2375.00 মানে এই দশমিকের উপরে শূন্যের কোনো দাম নেই, 5% ক্ষতি মানে পার্সেন্টেজ মানে 100-র মধ্যে তুলনা, অর্থাৎ 100 থেকে 5 বিয়োগ যাবে, আর 6% লাভ হয় তাহলে 6% লাভ, লাভ মানে বেড়ে যাবে, 100 থেকে বেড়ে যাবে 6। সমাধান, 5% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে 5% ক্ষতি হলে বিক্রয় মূল্য 100 থেকে 5 বিয়োগ যাবে, তাহলে 95 টাকা। 6% লাভ করতে গেলে 100 থেকে 6 বৃদ্ধি পাবে, তাহলে 106 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা যোগ হলে লাভে বিক্রয় মূল্য হবে 106 টাকা। এখানে তো দেওয়া আছে ক্ষতিটা এই তো 95, আর লাভ করতে গেলে 106, তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য 95 টাকা হলে লাভে বিক্রয় মূল্য 106 টাকা। অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়, এটা সম্পূর্ণ ঐকিক নিয়ম করা হয়েছে, ক্ষতিতে বিক্রয় মূল্য 1 টাকা হলে লাভে বিক্রয় মূল্য হবে, অর্থাৎ 95-এর তুলনায় 1 ছোট আর 1 কম, কম হলে পরে ভাগ হয় আর বেশি হলে গুণ হয়, তাহলে এখানে 1 কম, তাহলে 106 ভাগ 95, 106 পড়ে গেছে আর এই 95টা নিচে আসছে। অতএব বিক্রয় মূল্য 2375 টাকা হলে লাভে বিক্রয় মূল্য হবে কত? একের তুলনায় 2375 হচ্ছে বড়, যার কারণে এখানে গুণ আকারে হবে, অর্থাৎ উপরে গুণ আকারে লেখা হয়েছে। এবার 95 দ্বারা 2375-এ যদি ভাগ করা হয়, ভাগ মানে কাটাকাটি, ভাগ করলে পরে 25 হবে। এবার হচ্ছে নিচে কোনো সংখ্যা নেই, উপরে আছে 106 গুণ 25, 106 গুণ 25, দুটা গুণ করলে পরে 2650 টাকা হয়। উত্তর হবে তাহলে 2650 টাকা বিক্রয় করলে 6% লাভ হতো।